শীতকালের শেষ আর গ্রীষ্মের শুরু অর্থাৎ বসন্তকালে এঁচোড় খুব ভালো পাওয়া যায়। আজকে নিরামিষ, তাই আমি আজকে বানাচ্ছি নিরামিষ এঁচোড়ের ডালনা। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আজ হচ্ছে এঁচোড়ের ডালনা, নিরামিষ এঁচোড়ের ডালনা। আমি দুটো তিনটে সাধারণ উপকরণ ইউজ করি যেগুলো অন্যরা হয়তো সেভাবে ইউজ করে না, তবে এইগুলোর জন্যই কিন্তু রান্নার টেস্টটা একদম অন্যরকম আসে আর দারুণ হয় খেতে। এঁচোড় নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। কেটে নিতে হবে এঁচোড়টাকে। কাটবার জন্যে প্রথমেই ছুরিতে আর চপিং বোর্ডে আমি একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি, যাতে এঁচোড়ের যে আঠালো ভাবটা থাকে সেটা যাতে লেগে না যায়। এঁচোড়টা ঠিক এইভাবে কেটে নিতে হবে, বুকটা পুরো ফেলে দিতে হবে, আর যে দানাটা আছে সেটা বার করে নিতে হবে। দানাটা আমরা নেব, দানার ওপরে একটা খোসা থাকে, একটা মেমব্রেন থাকে, সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। আর বাকি যে পোর্শন যেটা আছে সেটাও বুকের দিকটাও কিন্তু পুরোটা ফেলে দেবো, খালি উপর দিকটা নেব। এইভাবে প্রত্যেকটা এঁচোড় আমি কেটে নিয়েছি। এঁচোড়টাকে সিদ্ধ করে নিতে হবে। আমি প্রেশার কুকারে করছি, তাতে তাড়াতাড়ি হবে। জাস্ট একটা সিটি উঠবে তখনই প্রেশার কুকারটা বন্ধ করে দিতে হবে। প্রেশার কুকারটা বন্ধ করে যখন প্রেশার পুরো রিলিজ করে যাবে, প্রেশারটা যখন পুরো বেরিয়ে যাবে, তখন প্রেশার কুকারটা খুলতে হবে। তাতে কিন্তু এঁচোড়টা এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে, একদম গলে যাবে না। একটা মাঝারি সাইজের টমাটো আট টুকরো করে কেটে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করা যাক। সর্ষের তেলে হবে রান্নাটা, আর এঁচোড়ে কিন্তু নর্মাল রান্না থেকে সর্ষের তেলটা একটু বেশি পড়ে, সুতরাং আমি হাফ কাপ সর্ষের তেল নিয়েছি। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো দুটো তেজপাতা, আপনারা দুটো থেকে তিনটে তেজপাতা দিতে পারেন। আর জিরে দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপরে দিয়ে দেবো নুন স্বাদ মতো, আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা টমাটোটা। টমাটো নুন দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না টমাটোটা একদম নরম হয়ে আসে। টমাটোটা যখন নরম হয়ে গেছে তখন দিয়ে দেবো এক এক করে মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চা চামচ, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, আপনারা ঝালটা নিজেদের ইচ্ছা মতো দেবেন, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব, একদম কম আঁচে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এইবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে দেব দই। হাফ কাপ দই আমি দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলে দইটা ফেটে যাবে না। দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। তারপরে গ্যাসটা জ্বালিয়ে ফ্লেমটা অন করে ভেজে নিতে হবে মশলাটা যতক্ষণ না মশলাটা ভালো করে কষে গিয়ে তেল বেরিয়ে আসে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। টমাটোগুলোকে ভেঙে দিতে হবে, মিশিয়ে দিতে হবে মশলার সাথে।
এরপরে দিয়ে দেবো এঁচোড়টা, সিদ্ধ করে রাখা এঁচোড়টা, এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে রাখা এঁচোড়টা জল থেকে তুলে দিয়ে দিতে হবে। এঁচোড়টা নর্মালি যখন সিদ্ধ করে তখন একটুখানি হলুদ দিয়ে সিদ্ধ করে। আমি দেখেছি হলুদ দিয়ে সিদ্ধ করলে যেই প্যানে সিদ্ধ করি সেই প্যানের রংটা খারাপ হয়ে যায়, সেই জন্য আমি এমনিই সিদ্ধ করলাম। দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে আমি দিয়ে দিলাম, বড় বড় টুকরো করে কেটে এক একটা আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটো সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। যেহেতু রান্নাটা নিরামিষ সেই জন্য আমি পেঁয়াজ রসুন ছাড়া টমেটো সস ইউজ করেছি। এবারে মশলার সাথে এঁচোড় আর আলুটা ভালো করে মিশিয়ে কষাতে থাকতে হবে পাঁচ থেকে ছ মিনিট মাঝারি আঁচে। কাঁচা আলু থেকে সিদ্ধ আলু দিলে আর এই এক টেবিল চামচ টমেটো সসের জন্য রান্নার টেস্টটা কিন্তু একদম পাল্টে যাবে। মশলার সাথে এঁচোড়টা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন হাফ চা চামচ ময়দা দিয়েও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো গরম জল এক কাপ। ময়দাটা দেওয়াটা অপশনাল, তবে ময়দাটা দিলে ঝোলটা অনেকটা ঘন হয় আর ঝোলের টেস্টটাও কিন্তু ভালো আসে। জলটা কিন্তু আমি গরম জল দিয়েছি, ঠান্ডা জলের দেওয়ার থেকে গরম জলটা এখানে দিলে খুব ভালো হয়। দিয়ে ঢেকে ছ থেকে সাত মিনিট একদম কম আঁচে রান্না করে নিতে হবে, যতক্ষণ না এঁচোড়টা পুরো সিদ্ধ হয়ে যায়। আলুটা কিন্তু পুরো সিদ্ধ করাই আছে। আলুটা যদি কাঁচা আলু ইউজ করেন তাহলে কিন্তু আলুটা দেওয়ার আগে ভেজে নিতে হবে লাল লাল করে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট এবং আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে। ভালো লাগলে ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচ জনের সাথে। দেখুন এঁচোড়টা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গোলমরিচ। আমি কিন্তু গোলমরিচ দিয়ে থাকি এটা কোয়ার্টার চা চামচ। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। গোলমরিচটা দিয়ে কিন্তু একবার ট্রাই অবশ্যই করবেন। চিনি দিয়ে দেবো এক চা চামচ। আমি যে টক দইটা ব্যবহার করেছি সেটা বেশ টক, সেজন্য এক চা চামচ চিনি দিলাম। তা না হলে হাফ চা চামচ চিনি দিলেই হবে, এতে রান্নার টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, মিষ্টি মিষ্টি কিন্তু হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল আরও হাফ কাপ। জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে, সেজন্য জল আরও হাফ কাপ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে দু মিনিট মতো। এখানেও কিন্তু আমি গরম জল ইউজ করেছি। যখনই রান্নায় এই রান্নায় জল দেবেন তখনই কিন্তু গরম জল দিলেই খুব ভালো হয়। ঘি দিয়ে দেবো এক টেবিল চামচ, দিয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো পাঁচটা থেকে ছটা। গ্যাসটা বন্ধ করে দেবো আর ঢেকে রেখে দেবো পনেরো মিনিট সার্ভ করার আগে। এভাবেই আমি বাড়িতে বানাই নিরামিষ এঁচোড়ের ডালনা। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রান্নাটা চেটে পুটে খায়। এইভাবেই ছোট ছোট টিপস আর ট্রিক্স ফলো করে এই রান্নাটা অবশ্যই বাড়িতে বানাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অ্যাটলিস্ট পাঁচজনের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেল eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। Happy cooking. Thank you.